গপু, গপু বাবা উঠতে হবে তো। কটা বাজে? 10টা বাজতে যায়। ঘুমো থেকে উঠতে হবে, ঘুমো থেকে উঠতে হবে তো। সোনা বাবা আমার উঠতে হবে তো। ওর কম্বলটা এই মশারির ভেতরেই রাখবো বলো। সোনা বাবা আমার, সোনা বাবা আমার, সোনা বাবা উঠে যাও। হ্যাঁ উঠে যেতে হয়, উঠতে হবে তো। ওলি বাবালি, তোমাকে তো আজকে অনেক পুজো করতে হবে, তাই না? এই যে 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 এই বসো তো, এই বসে গেল।
একটু কোলে নিয়ে ঘোর, চার্লি দেখবে দেখ।
এই যে ঘুম থেকে উঠে গেছো, ঘুম থেকে উঠে গেছো না?
আওয়াজ শুনতে পাচ্ছে, কাঁদছে। ওর সামনে নিবি না।
এই যে ভাই ঘুম থেকে উঠে গেছে। হ্যাঁ এই যে এই যে এই যে ভাই উঠে গেছে। এই যে দেখো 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 ভাইকে দেখো। হ্যাঁ এই যে গপু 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 তো এটা।
ভাবছে কাকে নিয়ে এত আদর করছে আমার বদলে। আয় নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, পাগলা হয়ে যাচ্ছে।
এই বসে গেল, এই বসে গেল। সুন্দর করে পেতে দিই। হ্যাঁ ওইদিকে আরেকজন কাঁদছে, ভাবছে যা আমি তো ভালোবাসাটা পাই। সোনা বাবা উঠে যা, উঠে যা, রাগ হবে। এই যে তুলসী রাখি না, নকুল দানা খাও এখন। আমি তোমার জন্য সুন্দর সুন্দর খাবার নিয়ে আসবো, ঠিক আছে? এখানটা রাখলাম মা, পরে ঠাকুর ঘরে নিয়ে করবো।
হুম।
খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ লক্ষ্মী বাবা আমার, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। বন্ধুরা চলে এলাম দেখো দশকর্মার দোকানে। তোমরা তো জানোই আজকে আমি আমার গোপুর প্রাণ প্রতিষ্ঠা করব। তো সেই জন্য আমার যা যা দশকর্মা, সবজি, ফল অনেক কিছু কেনাকাটি ছিল, আমি সব লিস্ট করে নিয়েছি যাতে কিছু ভুল চুক না হয়ে যায়। সেই জন্য দেখো সমস্ত কিছু আমি একসাথে কিনে নিয়েছি। আর তারপর আমি গিয়ে গোপুসোনার প্রাণ প্রতিষ্ঠার কাজ শুরু করব। কেননা অলরেডি একটু বেলা হয়েই গেছে, তারপরেও এই দশকর্মার দোকানে আমার পুরোপুরি 2 ঘন্টা লেগে গেল।
পাক্কা মানে এখানেই বেজে গেছে 12টা। মানে এতটাই ভিড় ছিল আর এত লোক আনাগোনা করছিল যে আমাকে দিতে দিতেই প্রচুর টাইম লেগে গেছে, পুরো 2 ঘন্টা টাইম লেগে গেছে দশকর্মার দোকানে। তারপর সবজি বাজার, ফল এগুলো তো কেনা হয়েইছে। এই সমস্ত কিছু করতে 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 12টা বেজে গেছে। মানে আমি যখন বাড়ি ঢুকেছি তখন প্রায় 12টা 10-15 বেজে গেছে। মানে তারপর গিয়ে আমি গোপুসোনার প্রাণ প্রতিষ্ঠার কাজ শুরু করতে পেরেছি। কেননা আমার তো দেখো ঘরের কাজটাও করতে হবে, মা ওদিকে অনেক কাজ এগিয়ে রেখেছে। এমনি শনিবার নিরামিষের দিন, তাই মাকে আমি বললাম বেশি ঝামেলাঝাটি না করে পোস্তর আইটেম করে নিতে, পনির পোস্ত আর একটু আলু ঝিঙে পোস্ত বানিয়ে নিতে। আর সে কেননা মা যদি রান্নাটা সামলে নেয়, আমি এদিকে পুরো গোপুসোনার কাজটা আমি করে নেব। এবার প্রচুর কাজ তো না, ঘরেরও অনেক কাজ, মাও একা হাতে তো পারা সম্ভব নয়। আমি তাই মাকে বলেছি যে তুমি রান্নাটা সামলাতে থাকো, আমি গিয়ে ঘর টরগুলো মুছে দেবো। এদিকে দেখো আমি বাড়িতে চলে এলাম আর গোপুসোনাকে দিয়ে দিলাম নলেন গুড়ের রসগোল্লা। কেননা গোপুসোনাকে সকালবেলা একটু নকুলদানা দিয়েছিলাম তো, তাই মনটা কেমন লাগছিল, সেই জন্য একটা রসগোল্লা দিয়ে দিলাম। এবার আমি চলে এলাম গোপুসোনার প্রাণ প্রতিষ্ঠার কাজ করব বলে। দেখো এখানে আমি প্রথমে আমি অ্যাকচুয়ালি পুরো কাজটা করছি ঠাকুর ঘরে, কেননা এখানে কি আমি ছড়িয়ে ছিটিয়ে সমস্ত কাজগুলো করতে পারবো, সব জিনিসপত্রগুলোকে গুছিয়ে গাছিয়ে সমস্ত ঠাকুরের যা যা জিনিস আছে সব আমি ঠাকুর ঘরে রাখলে কি সুবিধা, ছোঁয়াছান্তির ব্যাপারটা থাকবে না। আর তো আমি এখানে গোপুর জামা কাপড় খুলে নিলাম, নিয়ে দেখো দেখো কি মিষ্টি লাগছে আমার গোপু সোনাকে, কি সুন্দর হাসি খুশি আমার গোপু। আমি এই ডেচকিটা কিনেছিলাম যাতে গোপুকে চান করাতে পারি, কিন্তু দেখলাম গোপু সোনা এখানে আটোসাটো হয়ে যাচ্ছে, ধরছে না ঠিকঠাক। সেই জন্য আমি আবার ঘরের যে আমার ঠাকুরের পুজোর বড় গামলা ছিল কাঁসার, সেই কাঁসার গামলাটা নিয়ে আমি এলাম গোপুসোনাকে চান করাবো বলে, কেননা ওই গামলাটাই একমাত্র গোপুসোনা ধরছিল।
দেখো আমি গোপুসোনাকে কালকে নিয়ে এসেছি। হ্যাঁ, এবার গোপুসোনার তো প্রাণ প্রতিষ্ঠা করা হয়নি, তাই আমি নিজেই প্রাণ প্রতিষ্ঠা করে নেব গোপুসোনার। তো ব্রাহ্মণ দিয়ে করাবো ভেবেছিলাম, তো ব্রাহ্মণ বলল যে গোপাল আমাদের ঘরের বাচ্চার মতন। তো আমি যেদিন আনলাম, যেদিন থেকে আমি সেবা শুরু করলাম, সেদিন থেকেই ওর দেহে প্রাণ সঞ্চার হয়ে যায়। কাজেই তার জন্য আলাদা করে ব্রাহ্মণ ডেকে পুজোর সেরকমভাবে দরকার পড়ে না। তো কিছু প্রাণ প্রতিষ্ঠার কিছু নিয়মাবলী রয়েছে যেগুলো আমি নিজেও ঘরে করতে পারবো। পুরোহিতের কথা মতোই, মানে ব্রাহ্মণ যিনি যার সাথে যে আমাদের পুজো করে তার কথা মতোই আমি ঘরেই সমস্ত আয়োজন করে নিয়েছি। আমার গোপুসোনাকে আজকে আমি অভিষেক করাবো, আমার গোপুসোনার প্রাণ প্রতিষ্ঠা করব। তার জন্য দেখো ওর ড্রেসটা খুলে দিতে হবে। আর আমি ওর চোখটাতে একটা লাল কাপড় নিয়েছি, এই যে এটা দিয়ে ওর চোখটা বেঁধে দেব। দিয়ে আমার গোপুসোনাকে প্রথমে আমি চালের মধ্যে রাখবো 48 মিনিট। যে এই যে প্রাণ প্রতিষ্ঠার কাজটা অ্যাকচুয়ালি 5 দিন করেও করা যায়। এবার 5 দিন ধরে তো গোপুসোনাকে এরকম চোখ বেঁধে রাখা সম্ভব না, যেহেতু ও আমার বাচ্চার মতন, তো আমি তো ওরকমভাবে আমি নিজেও মা হয়ে পারবো না। সেই জন্য আমি ভেবেছি, মানে পুরোহিতও বললো যে 5 দিন ধরে না করে একদিনেই করে দিন, ওরও একটু কষ্ট হবে, কিছু করার নেই। 48 মিনিট করে করে আমি প্রত্যেকটা প্রহর করব, মানে প্রতিটা মুহূর্তের কাজ, মানে 48 মিনিটে এক মুহূর্ত। তো সেই মুহূর্তের কাজগুলো আমি করব। যেমন মাতৃগর্ভে থেকে যেমন গোপাল মানে থাকে মায়ের গর্ভে, সেরকমইভাবে এই প্রাণ প্রতিষ্ঠাটা হবে। তো আমি প্রথমে চাল দিয়ে ওর চোখটা বেঁধে চালের মধ্যে বসাবো, বসিয়ে 48 মিনিট আমি রাখবো। তোমাদেরকে আমি সমস্ত কিছু শেয়ার করছি, তোমরাও যদি এরকম গোপাল এনে নিজে প্রাণ প্রতিষ্ঠা করতে চাও তোমরাও করতে পারো। আমরা পুরোহিতের কথা মতনই করছি আর তোমাদের সাথেও এটা শেয়ার করছি। দেখো, আমি একটা বড় গামলা নিয়ে নিয়েছি। এবার আমি প্রথমে গোপুসোনার চোখটা বেঁধে দেব। দেখো সুন্দরভাবে ও বসে গেছে। আমি এবার এই লাল কাপড়টাকে লম্বার মতন করে এটা পাকিয়ে নিচ্ছি। এবার আমি হালকা করে চোখটা গোপুসোনার বেঁধে দেব। দেখো গোপুসোনাকে দেখো চোখ বেঁধেও কত কিউট লাগছে, যেন মনে হচ্ছে কানামাছি খেলছে, কত সুন্দর লাগছে। এবার আমি গোপুসোনাকে এই আমি বসিয়ে দিলাম চোখটা বাঁধা অবস্থায়। এবার আমি এর মধ্যে রাখবো একটা তুলসী পাতা। এই আমি একটা তুলসী পাতা রাখলাম। আর আমি এর মধ্যে এবার চালটা দেব। আমি এখানে আতপ চাল নিয়ে এসেছি।
এই আমি লাল কাপড় দিয়ে গোপুসোনাকে পুরোটা ঢেকে দিলাম। এই হয়ে গেল আমার। এইভাবে আমি গোপুসোনাকে 48 মিনিট রাখবো। তার মধ্যে কিন্তু আমি এই 48 মিনিটের মধ্যে আমি কিন্তু আর গোপুসোনাকে ছোবও না, ওকে হাতও দেবো না, আর এই কাপড় তুলে দেখবও না। এবার 48 মিনিট পর আবার তোমাদের সামনে ফিরে আসছি। দেখো আমি গোপুসোনার অভিষেক করবো বলে অনেক কিছু কিনে এনেছি। দেখো অনেক ফুল এনেছি, অনেক রকম, অনেক রকম ফুল মালা সব নিয়ে এসেছি। এ দেখো তিলের তেল নিয়ে এসেছি, এই দেখো গুড়ের বাতাসা নিয়ে এসেছি। এই গুড়ের বাতাসাগুলো অনেক বড় বড়, বিশাল বড় বড় সাইজের। দেখো এক একটা বড় বড় বিস্কুটের মতন, পুরো অনেক বড় সাইজের এই গুড়ের বাতাসা। এটা আমি নিয়ে এসেছি গোপুসোনার জন্য পায়েস বানাবো বলে। গোপুসোনার পুজোর ধূপকাঠি এনেছি, অনেক কিছু এনেছি। কালকে তো অনেক কিছু কিনেছি যেগুলো আমি তোমাদের সাথে শেয়ারই করে উঠতে পারিনি। এত রাত হয়ে গেছিলো ফিরতে ফিরতে যে তোমাদের সাথে আর সেগুলো শেয়ার করে হয়ে ওঠা হয়নি। আমি অনেক আজকে গেছি দশকর্মা থেকে অনেক কিছু খাবার ওর জন্য নিয়ে এসেছি, যাতে আমার মোটামুটি মানে এ মাসটা হয়ে যায়, ওই হিসাব করেই সব নিয়ে এসেছি, কারণ বারবার বেরোনো তো সম্ভব না। আর সাথে এনেছি বেশ কিছু কন্টেনার। কন্টেনারগুলো এনেছি কেননা আমি যে ওর খাবারগুলো নিয়ে এসেছি সেই খাবারগুলো রাখার জায়গার জন্য আমি কন্টেনারগুলো নিয়েছি। তোমাদের সাথে সেগুলো সব শেয়ার করছি, ওর জন্য কি কি নিয়ে এসেছি। প্রথমে আমি এই কিশমিশ আর কাজু নিয়েছি, এগুলোকে আমি একটা কন্টেনারের মধ্যে মিক্স করে রেখে দেব। কন্টেনার ভরে গেছে দেখো। ওর জন্য কাটিং মিছরি নিয়ে এসেছি, এই কাটিং মিছরিগুলোকেও আমি একটা কন্টেনারে ভরে নেব। এই দেখো মিছরিটাও ভরে গেছে। এই ড্রাই খেজুর হয় না, সেটা পায়েসের সাথে দিলে ওর ভালো লাগবে। ওর জন্য সব মাখন কিনে এনেছি, দেখো ছোটো ছোটো ডাব্বা নিয়ে চলে এসেছি। নকুলদানা নিয়ে এসেছি, তারপর ওর জন্য আয়না নিয়েছি। এই যে।
আর এইদিকে দেখো আমি তো দুপুরে ওই কাজ করছি, আর এদিকে চার্লি আর ও দুজনে রোদ পোয়াবে বলে মাদুর পেতে শুয়ে পড়েছে, আর চার্লি ওর সাথে রয়েছে।
দেখো 48 মিনিট হয়ে গেছে। আমি ঠিক 48 মিনিট পর আবার এসছি গোপুসোনাকে এই চাল থেকে তুলবো বলে। প্রথমে আমি এই লাল কাপড়টা তুলে নিচ্ছি, তারপর আমি গোপুসোনাকে এইখানে একটু বসিয়ে রাখলাম, আর এই চালটা আমি এবার তুলে নেব। এরপর দিলাম আবার তুলসী পাতা, আর এবার আমি সবজি দিয়ে গোপুসোনাকে ঢাকবো। চোখের বাঁধন অবস্থাতেই আমি বসিয়ে দিলাম। এবার আমি একে একে সবজিগুলোকে রাখবো। তোমরা এখানে, আমি যেমন 5 রকম সবজি নিয়েছি, তো তোমরা এখানে বিজোড় সংখ্যার যেরকম পারো সবজি নিতে পারো, 3 রকম, 5 রকম, 7 রকম, 9 রকম, যেরকম পারো তোমরা নিতে পারো। তো আমি 5 রকম এখানে সবজি দিয়েছি। শিম, কড়াইশুঁটি, বেগুন, ব্রোকলি এইগুলো নিয়েছি, আর টমেটো নিয়েছি, এই দিয়ে আমি সাজিয়েছি। আবার আমি লাল কাপড় দিয়ে ঢেকে 48 মিনিটের জন্য রেখে দিলাম। কাকে পাহারা দিচ্ছিস বসে বসে? হ্যাঁ, এখন দেখো আবার 48 মিনিট হয়ে গেছে। তো আমার গোপুসোনার, আবার গোপুসোনাকে আমি তুলে নেব। এবার আমি গোপুসোনার ওই সেমভাবেই একটা তুলসী পাতা রেখে ফল দিয়ে এবার অভিষেক করব। আমিও এখানে সেমভাবেই 5 রকম ফল নিয়ে নিয়েছি। 5 রকম না, আমি 7 রকম ফল নিয়েছি, 5 রকম নিয়ে নিই, 7 রকম ফল নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখন গোপুসোনাকে সেমভাবেই আবার লাল কাপড় দিয়ে ঢেকে দেবো 48 মিনিটের জন্য। 48 মিনিট পর আমি আবার ফেরত এলাম। এসে লাল কাপড়টা সরিয়ে আমি গোপুসোনার পাশ থেকে ফলগুলোকে সব তুলে নেব। তারপর আমি আবার গামলাটা পরিষ্কার করে গোপুসোনাকে ওর মধ্যে বসিয়ে একটা তুলসী পাতা দিয়ে দিলাম। এবার আমি গোপুসোনাকে ফুল দিয়ে অভিষেক করব। 5 রকম ফুল আমি নিয়ে নিয়েছিলাম। এবার এই 5 রকম ফুল আমি গোপুসোনার চারপাশে সাজিয়ে দেব, দিয়ে ফুল দিয়ে আবার 48 মিনিট রেখে দেবো, সেমভাবেই লাল কাপড় দিয়ে ঢেকে। এদিকে আমি গোপুসোনার জন্য খিচুড়ি তৈরি করছি।
উফ বাবা, চোখ বন্ধ করে ভালোবাসা চলছে।
আর এই দিকে দেখো আমাদের চার্লি কি চাটু চাটু করছে ওর পাপার সাথে, পুরো
কি পায় রে কানের মধ্যে?
কি জানি মালদার নোংরা পায়, মালদার নোংরাগুলো চাটে।
কান পারলে খেয়ে নেবে।
একদম চোখ বন্ধ করে চাটে।
হ্যাঁ
আমরা যেমন ভালো খাবার দাবার পেলে আরাম করে চোখ বন্ধ করে খেলেই ওই রকমই।
হ্যাঁ মা,
দেখ পুরো চোখ বন্ধ করে চাটছে। বাবা সত্যি দেখ মনে হচ্ছে অমৃত খাচ্ছে।
হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, 48 মিনিট পূরণ হয়ে গেছে আমার। আর আমি এখানে গোপু সোনার কাছ থেকে ফুলগুলো তুলে নেব। প্রথমে আমি চোখের বাঁধনটা খুলবো, খুলে দর্পণ দর্শন করাবো। দেখো আমি চোখের বাঁধনটা খুলে নিলাম, আর এই গোপুসোনা দেখে নিচ্ছে দর্পণে নিজেকে। আর এরপর গোপুসোনার যেটা পঞ্চামৃত স্নান হয় সেইটা করাবো। যতক্ষণ এই পর্বটা হবে ততক্ষণ প্রদীপ আর ধূপকাঠি জ্বলবে। আমি এটা ঠাকুরের স্থানেই রেখেছিলাম, এখন এটা নামিয়ে নিলাম গোপুসোনার কাছে। প্রথমে একটা তুলসী পাতা দিচ্ছি, আর সাথে আমি একটু ফুল ছড়িয়ে দিচ্ছি। কুসুম গরম জল নিয়ে নিয়েছি, সেটা আমি ঘটে ঢেলে নিচ্ছি, কেননা সন্ধে হয়ে গেছে তো গোপুসোনার ঠান্ডা লেগে যাবে। একটুখানি আমি গঙ্গার জল এর সাথে মিশিয়ে নেব। ওদিকে চার্লি দেখতে পাচ্ছে না তো কি করছি আমি, ওই জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। দিয়ে দেবো একটু মধু, দিয়ে দিলাম দুধ, মানে শর্করা দিতে হয় তাই আমি মিছরি দিয়ে দিলাম। একটু আমি দই দিয়ে দিচ্ছি। এবার আমি গোপুসোনাকে চান করাবো। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
রে নো রে না রে না না রে নো রে নো dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na.
Ta na dim da na ta dim ta na na ta na dim da na ta dim ta na ta na da di na ta na na ta na dim da na ta dim ta na na ta na da di na ta na na ta dim ta na na ta na da di na ta na ta na ta na dim dum ta na ta dim ta na na dim dum ta na ha dim dum ta na ta dim da na dim sa re ga ma ma ga re ga ma pa da ni sa ni da ni da ni da sa ni da ni sa re ga re sa ni re sa ni da ni sa ni da ma ma ga re sa ni re sa dim dum ta na ta dim dum da na dim dum da na dim dum ta na na ra ra no ra no re re na na a ri na re no पिया को मना मानत नाही रे पिया को मना मानत नाही रे पिया को मना मानत।
আমার তো গোপুর জন্য রান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর এখানে আর এক গোপু দেখো মুকুট পরে চার্লির সাথে খেলা করছে, দেখেছো? দুই গোপু আমার।
এদিকে দেখো গোপুর জন্য আমি একটু বেগুন ভাজা করে নিচ্ছি। গোপুর জন্য বেগুন ভাজা আর খিচুড়ি আমি তুলে নিয়েছি। একটু ঠান্ডা হলে আমি ওকে দেব। আর সাথে পায়েস করে নিচ্ছি। আমি দুধটা জাল দিয়ে দিচ্ছি আর চালটা ধুয়ে নিয়েছি। আমি এখানে আতপ চালেরই পায়েস করেছি। আমরাও সবাই খাওয়া দাওয়া সেরে নিলাম, গোপুরও খাওয়া হয়ে গেল। দেখো রাত তো হয়েছে, গপু তো আর এই ড্রেস পরে ঘুমোতে পারবে না, তাই গোপুর সমস্ত কিছু যা গয়না ছিল, মালা টালা যা পরিয়ে ওকে সাজিয়ে রেখেছিলাম, তো আমি সেগুলো খুলে নিচ্ছি। নিয়ে গপুকে নাইট ড্রেস পরিয়ে দেবো। ওর একটা উলেন ড্রেস কিনেছি আমি, তো ওইটা পরিয়ে দিলে ও একটু রিল্যাক্সে ঘুমোতে পারবে। এরম গয়নাগাটি পরে তো ঘুমোনো যায় না, তাই আমি ওর আস্তে আস্তে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, কারণ আমি সকাল থেকে প্রচুর খেটেছি গোপুর পিছনে, আর গপু অনেক কষ্ট করে আমার এই অভিষেকটা নিল। হ্যাঁ, যাই হোক, গোপুর আর আমার এই কাজকর্ম তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ জানিও। আর তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য বন্ধুরা আমি আসছি, কালকে আবার নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। আজকের জন্য গুড নাইট। গপুও তোমাদেরকে বলে দিচ্ছে গুড নাইট, টাটা।